আমিরুল মুমিনিন মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বেশি উত্তম, নাকি ওমর ইবনে আব্দুল আজিজ বেশি উত্তম? ব্যক্তি দেখেন, সওয়াল করার সময় খুবই মানে গভীর ভাবে সওয়াল করেছে। সাহাবায়ে কেরামদের মাঝে এমন একজন সাহাবীর কথা বলেছে, যার সম্পর্কে কিছু সংখ্যক মানুষ সমালোচনা করে থাকে, শিয়ারা করে থাকে। তো এই তারা ওনাকে দেখতে পারে না। কারণ কি? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তারা অতিরিক্ত মহব্বত করত, যার কারণে হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখতে পারত না। হুসাইন, হাসান রাদিয়াল্লাহু আনহুমা ওদেরকে বেশি মহব্বত করত, আর এর বিপরীতে হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তারা দেখতে পারত না। তো এই মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সে একদিকে রাখছে, এক পাল্লায়। আরেক পাল্লায় রাখছে ওমর ইবনে আব্দুল আজিজ, যাকে বলা হয় খামিসুল খুলাফায়ে রাশিদিন, পঞ্চম খলিফা রাশিদ। খুব নেককার, খুব ভদ্র, খুব মুনসিফ, খুব আদালতওয়ালা ছিলেন। তো এই এক পাল্লায় রাখছে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, আরেক পাল্লায় রাখছে হযরত ওমর ইবনে আব্দুল আজিজকে। রাখিয়া জিজ্ঞাসা করে যে, "হযরত, আপনি বলুন তো, এই দুইজনের মাঝে কার ফজিলত বেশি, কে হচ্ছেন বেশি মর্যাদা সম্পন্ন?" তো হযরত যে জবাব দিলেন, জবাবটা শুনেন। তিনি বললেন, আপনি কার সাথে কার তুলনা করছেন? মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে জিহাদ করতে গিয়ে যে ঘোড়াটা ব্যবহার করেন, কি ব্যবহার করেছিলেন? ঘোড়া, সোয়ারি। সেই ঘোড়া নয়, বরং ঘোড়ার নাকের ভিতরে যে পরিমাণ ধুলাবালি লাগছে নবীজির সাথে চলার সময়, ওমর ইবনে আব্দুল আজিজ সেই ধুলাবালিরও সমান নয়। কি মনে করছেন? হ্যাঁ? ওমর ইবনে আব্দুল আজিজ, মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই দুইজনের মাঝে তুমি মুওয়াজানা করতেছো, তুলনা করতেছো। আরে ওমর ইবনে আব্দুল আজিজ তো তিনি তার সুহবত নাই, ওয়াল সুহবাতু লা ইউওয়াজিহা শাই। সাহাবী সাহাবিত্বের কাছাকাছি যাওয়ার মতোই কোনো মর্যাদা নাই। তো ওমর ইবনে আব্দুল আজিজ এবং মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে তুলনা করার সময় তখন তিনি বললেন, মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে চলাফেরা করার সময়, জিহাদ করার সময় তার সোয়ারি এবং ঘোড়ার নাকে যে পরিমাণ ধুলাবালি লেগেছিল, সেই ধুলাবালিটাও ওমর ইবনে আব্দুল আজিজ থেকে এরকম, এরকম, এরকম পরিমাণ বেশি মর্যাদা সম্পন্ন।
এত বড় মর্যাদা মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর। তারা তাবিঈন, তাবে তাবিঈন, আইম্মা মুজতাহিদিন, তারা মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ভালোই চিনেছিলেন বিধায় তারা এরকম কথা বলেছেন। এটা আমার কথা নয়, এটা অনেক বড় একজন তাবির কথা, যাকে সাইয়্যিদুত তাবিঈনও বলা হয়েছে। হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন কাতিবুল ওয়াহি, মিন কুত্তাবিল ওয়াহি। আপনারা জানেন যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ হাতে কিন্তু তিনি লেখা জানতেন না। ওই বিষয়ে, ওই ক্ষেত্রেও আল্লাহ পাকের অনেক হিকমত আছে, যেগুলি ওলামায়ে কেরাম অনেক সময় আপনাদেরকে বলে। যখন কোরআন কারীমের আয়াত নাজিল হতো, তখন তার নির্ধারিত কয়েকজন সাহাবী ছিলেন, তারা এগুলাকে বিভিন্ন বস্তুর উপর লিখতেন। ওই নির্ধারিত ওয়াহি কোরআন নাজিল হওয়ার পর যারা